রাজ্যের দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তুফাত কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায় যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের হতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো প্রিয় উপস্থিতি আমরা কি এই হত্যার বিচার চাই কে চাই আমরা যদি তোফার্জার হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো জানা জানাজা শেষে আমরা চটদানি বাজারে স্থানে হন্ডা স্থানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ

কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মম পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা একটু লাগতেছে কেন আর বাবার জানো যা আমি পড়াইছিলাম কিন্তু তুফান সেলের আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফান আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছিল। অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এই কি কোন দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের কত করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সহায় বলেছেন মানে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পয়নি তো হবে এজন্য ভাই ভাইয়া দশটা বছর আমি আজকের ঢাকার থেকে ফোন করছেন ভাই তোমার সাথ পেয়েছি এই তোফাদ তোমার কেরামে আমি বলতেছিলাম ভাই আমার না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্গিসহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সেই থেকে তোফাজলের জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার বলতে ছিল যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই তো পানিতে হারিত তফাদিকে আল্লাহ তারা অনেক বড় করে দেবেন তফজ দেলকে শহীদী মৌত আল্লাহ তারা দান করবেন এজন্য সবাই বলে না আনেন আল্লাহ যারা বেড়া হয়েছেন এখনই জানা যাওয়া হবে যাবে যাওয়া হবে জানা যান না মাছ চার তারপরে সারাদায় করতেছি আল্লাহ হকরাই লাইফ লাইন পরে হবে ইনশাআল্লাহ